নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব তেলিয়া ভোলার ঝোল। তো তেলিয়া ভোলার ঝোল রান্না করার জন্য আমি এখানে দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি মাছটাকে ভাজার জন্য। তো আপনারা আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর পুরো ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবেন আমি এই রেসিপিটা কিভাবে রান্না করছি আর এই রেসিপিতে আমি কি কি মশলা ব্যবহার করছি। কোনো মশলাই আমি ব্যবহার করব না, শুধুমাত্র একটু জিরে বাটা আর সামান্য একটু পেঁয়াজ কুচি ছাড়া। তো এই সামান্য একটু মশলা দিয়ে আমি কি করে এই রেসিপিটা রান্না করছি শুধু সেটাই আপনারা দেখুন। তেলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে আমি 750 গ্রাম মাছ নিয়েছি। যতটুকু আমি মশলা ব্যবহার করব এই 750 গ্রাম মাছের আন্দাজ করেই আমি মশলাটুকু ব্যবহার করব। এখন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। আর মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। দেখুন আমি মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো একইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। দেখুন এখানে আমি সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো চলুন এখন মাছের ঝোলের রেসিপিটা রান্না করে ফেলি। তো দেখুন মাছ ভাজার তেল খানিকটা এখানে রয়ে গেছে, আমি আর খানিকটা তেল দিয়ে দেব। এখানে আমি আর অল্প সামান্য একটু তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব অল্প একটু গোটা জিরে। জিরেটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেব কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু খুব পাতলা করে আমি কেটেছি। তো পেঁয়াজ আর টমেটোটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজ থেকে ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। টমেটো আর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব নুন। নুনটা আমি এখানে স্বাদ মতোই দিয়ে দেবো, যতটা রেসিপিটাই লাগবে ততটা নুন আমি একবারে দিয়ে দিচ্ছি। তো নুনটাকে দিয়ে আমি পেঁয়াজ আর টমেটোটাকে একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে কষিয়ে নেব। টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, গলে গেছে। তো এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে দেব আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, না হলে হলুদের গুঁড়োটা পুড়ে যাবে, পুড়ে গেলে দেখতে কালারটা কালো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি ছোট চামচের 2.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব জিরে বাটা। তো এখানে আমি 1 চামচ গোটা জিরেকে শিলপাটায় বেটে নিয়েছিলাম, সেই জিরে বাটাটা আমি এই মশলাটার সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। তো আমাকে এখানে আরো একটু জল দিতে হবে, আমি আরো একটু জল দিয়ে দিলাম। তো এখানে প্রায় হাফ লিটারের মতো জল দিয়েছি আমি। জলটা আমি দিয়ে দিয়েছি। এখানে যতটা পরিমাণ ঝোলের প্রয়োজন হবে আমি সম্পূর্ণ জলটা দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। এখন মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি আরো 5 মিনিট মাছটাকে মাছের ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে দেব। তো দেখুন মাছের ঝোলটা কিন্তু আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম মাছটা দেওয়ার পরে। তো এখন আমি নামিয়ে দেব মাছের রেসিপিটা। তো নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো এখানে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।